Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এ আমাকে বাসা ইয়ে আছে, মাছ মারবে। তো এখন যাই দেখি মাছ জাল মারবে, কি মাছ পায়। জাল বাচ্ছে।
আচ্ছা, দাদু ভাই আইয়েছে ওই। দাদু ভাই, এদিকে, এদিকে দেখো, এদিকে দেখো, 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 দেখো।
এদিকে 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 তো মাথা ঠাইন ছাড়তে না, আমার একটা কাকি ওই।
এই, ছোট কন্যা, আমার ছোট কন্যা জাল বাবা।
না, ভাঙা আছে। দেখা যাক পরে কি কি হয়।
ঠোকর দিয়েছে,
খবর দিল তো মাছ চলে গেছে তো,
আস্তে আস্তে।
পড়েছে একটা মোরলা মাছ পড়েছে।
মোরলা মাছ, মোরলা মাছ, মোরলা মাছ পুড়ে দেয়।
মোরলা মাছ, মোরলা মাছের জন্যই তো ফোন মারলাম।
চল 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 চল, ওদিক ওদিক।
ও মা, পাথর নিয়ে এসো।
এই তো, এই তো, এই তো।
মাম কই মাম? এই দেখো কত মাম। আরে আগের দিন তোমরা মোরলা মাছ খেয়েছো, আমার তো টক খেতে ইচ্ছা হচ্ছে,
হ্যাঁ, লোভ লাগে যাচ্ছে। ও বাবা রে বাবা বাবা বাবা, নেও নেও নেও, তা মারো তাহলে।
ওই জন্যই হচ্ছে তো জাল বললাম মোরল মাছ মারার জন্য।
ওই আবার মাছের নাই টক খাবে পয়সা।
আমি এই যে একটা বেরিয়ে গেল।
না না,
সব নেবা?
হুম।
আমার ছেলে ভয় পায় না, মেয়ে মাছ লাফালে ভয় পায় তো। আর ওই কাঁদে দেখো, ওই কাঁদে দেখো মাছ। কি আর নিচে না মারবো কি করে? অত দূর বাবা, অত দূর মারতে পারবো না, অত দূর মারতে জলে নামে আমি অত জোর করতে পারবো না। বাবারে, টানি মারা যায় অত দূর সে, আর পাকের গুলো ডুবে যাচ্ছি।
মাছ পড়ে গেছে, পড়ে গেছে। কি একটা মাছ পড়েছে, আনকমন মাছ।
ওট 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 ওট, ওই দে তোল, ওই দে তোল।
কি একটা আনকমন মাছ পড়েছে,
ভাঙাল মাছ।
ভাঙার মাছ পড়ে, ভাঙার মাছ। কি একটা আনকমন মাছ পড়ে, দেখো ভাঙার মাছ পড়ে। সত্যি সত্যি এই মাছটা না ঘাটের ধারে শুধু নড়ে। সিলভার কাপগুলো নড়ছে, সিলভার কাপটা
এ মুখে টক করলে ভালো লাগবে না।
ভাঙাল মাছ পড়েছে।
পুঁটি মাছ, সেদিকে দেখি মাছ, আমার মাছ বড় হবে।
নেবো না ছড়ে দেবো? ও বাবা,
ওই একটা চলে যাবে। বাই।
বাবা কতটা নেবো কে পড়েছে?
ওই হাত ধরে নিস, হাত ধরে নিস। ওটা না, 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 ওই ওটা।
ও বাবু নিয়ে আসো, মাছ নিতে হবে, মাছ নিতে হবে।
বড় মাছ দুটো বেয়ে।
হুম,
এই যে মাম কই, ও মাম কই? কতটা মৌরলা মাছ পড়েছে। আগের দিন দেখলাম বাবারা অনেক মৌরলা মাছ মেরেছে, আর সকালবেলা লোভ সামলাতে পারলাম না। মৌরলা মাছ পড়েছে কতটা বড় বড় দেখুন। এই যে মৌরলা মাছ টক খাবো বলে মৌরলা মাছগুলো ধরলাম।
ছোট্ট ভাই বলে থাকবে না, মাছ যাবে। ও
মাছ এবার হাঁটতে পারছে না ও ঠিকঠাক, জুতোটা পায়ে দেওয়া নেই তো।
এই ইটো পূজা তোরা হাতে হাঁটা।
কাটা কমপ্লিট। এবার মাছগুলো ধুয়ে আনি।
ডোমো শাকের ডেঁটা কুমড়ো দিয়ে রান্না হবে। বাবার রে,
ও
ভাই ঘুরে যাবা,
গামলা জল দাও ধুয়ে
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
এই যে কুমড়ো আর এই ডাঁটা শাক, ডোমো শাক, এই দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছ হবে, আর মৌরলা মাছের টক হবে।
আমি খাবো টক। বড় মাছ।
আমি মার একটু এই তরি তরকারিগুলো কেটে হেল্প করে দিই।
হ্যাঁ।
মা একা পারে না, আমি একা পারে না, তাই না মাঝে? তোমার স্বামীর হেল্প করে দাও তো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শোনা মা তোমার, তাই তো?
দাঁড়া করে রেখে দাও।
তাই
এই দেখি
বাবা এদিকে আসো, সরে যাও।
মাঠে কুমড়ো ওই মিন্টুর দিকে গেল, বসার কায়দার দিকে নাও রে। এ দাদু ভাই, দাদু ভাই,
সর্দি ধরতে আসতে যাবে না, ধরো দেখো ধরতে আসতে যাবে না, যাবে না, দেখো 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 জোর করতে কিরম ঘুরে দেখো,
হ্যাঁ পাশে ছেড়ে দাও, পড়ে যাবে, পড়ে যাবে। বাবা গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে,
যাবে না, দেখো কি দুষ্টু, দেখো কি দুষ্টু, দেখো।
গাড়ি চালাচ্ছে।
মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিছি। হ্যাঁ হ্যাঁ, পুড়ে যেন যাইও না। এই মাছগুলো দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে,
এত পয়সা দাঁড়া দাঁড়া দেয় যে এই করে বেরিয়েছে। হ্যাঁ ভাই,
পয়সা তুলি একটা।
এই যে একটু শাক, সব রকম শাক রান্না হবে। পুঁই শাকের পাতা, ডমো শাক, কলমি শাক, সব রকম একসঙ্গে রান্না হবে।
মা পয়সা কই তো? কলমি শাক কই? কলমি শাক কই? কলমি শাক কই? দেখি সেরকম পাতা
এই তো কলমি শাক,
এগুলো
কিছু ডমো শাক নিয়ে
কই দাম শাক?
এই জালের দিকে না ছোট।
ই
ভাত হয়ে গেছে,
এই যে শাক ধুয়ে আনলাম, বিভিন্ন রকম শাক একসাথে। মা তাড়াতাড়ি কেটে রেডি করে দিলাম। এবার মা রান্নাটা তাড়াতাড়ি হবে। বাবু এবার এসো আমার কাছে।
কড়াইটা দাও।
বন্ধুদের টাটা করে দাও। Tata tata.
কি কি আর হবে, গরমে মানুষের অস্বস্তি হয়ে যাচ্ছে। স্কুল স্কুল ঘরে রসুন দেবো, পেঁয়াজ কুচি দেবো, কাঁচা লঙ্কা দেবো।
আগুন চলে গেল।
এখন এগুলো দিয়ে দেবো। কুমড়ো, ডুমো শাক, আলু একসাথে। লবণ দেবো, হলুদ। নাড়াচাড়া করে একটু ঢাকা দেবো। তেল দেবো কড়াইতে, একটু ঢাকনাটা খুলবো, পেঁয়াজ দেবো, হয়ে গেছে। এবারে জল দেবো। এবারে শাকটা বসিয়ে দেবো। এই সব ঝাল পেঁয়াজ শাক হয়ে গেছে, সব রকম শাক, ডোমো শাক, পুঁই শাক, বাসন খাবে বললো। ঢাকনাটা খুলে উঠে দেবো, খুলবো ঢাকনা। এই হয়ে গেছে। সামান্য একটু লবণ দেবো শাক। এই আলু সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবারে মিষ্টি দেবো কুমড়োয়। এই মাছগুলো দেবো, ছোটো ছোটো সিলভার কাপ। ঢাকনাটা খুলি, কত লবণ দিয়েছি, এবার জল বেরিয়েছে আমার। রোদি দিয়ে মিক্সারে গুঁড়ো করে রাখিস সব কিছু।
এটা কিরকম
এটা জিরে মরিচের গুঁড়ো একটু সামান্য। শাক হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে এবার।
দুটো কড়াই এক তেল দেবো। দাদু ভাই একটা ডিম খাওয়ার জন্য দিয়ে পাগল হয়ে যাচ্ছে।
ওটা কি করবা?
এই ডিমগুলো টমেটো দিয়ে
ভুজিয়া, ডিমের ভুজিয়া বলে টমেটো।
একটু লবণ দেবো। ও হয়ে গেছে, হয়ে গেছে, দেরি করো বাবা, পাগল করে দেখছো আমার। ও বাচ্চা, কাঁচা কাঁচা দেবা? সকালবেলা উঠে ডিমের কুটো টেনে বের করে করি।
ডিম ফেভারিট তোর?
কুদেই গরম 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 ব্যাস আর দিও না।
না,
বাবারে বাবা, আমার পাগল করে দেখছে একেবারে।
এই যে এই যে এই যে ডিম, এই যে ডিম নাও, এই যে ডিম নাও।
বাবারে বাবা, আমি আর খাবাই উঠছি না।
খাচ্ছে না কেন?
শুধু খাবে জানো কি দুষ্টু,
তো দেও না।
দেও না, ওর পেটটা ভরুক না, যা
এ না ডিম। আচ্ছা ঠিক আছে, দেখি হাওয়াই বসে।
ডিমগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে তেল দেবো, পেঁয়াজ দেবো, রসুনগুলো দিয়ে দেবো।
আচ্ছা চলে যাচ্ছে তো। তুমি আজ যা করে লাইন করো। দাদু।
লাইন করছি, আর তো লাইন করছি। এই শুকনো লঙ্কাগুলো একটা দিয়ে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোতে কিন্তু লবণ দিচ্ছি, ফোটন। এই ডিম খাওয়া পোকা নাকি?
ওই জন্য ওই জন্য দুটো মুরগি পুষতে পারিনি ভালো ডিম
ডিম পোকা নাকি? ডিম পোকা।
আমার জন্য বাড়িতে একটা মুরগি, দুটো মুরগি একদিন পর পর ডিম পারবো।
ও তো খাদ্য দেয় দেখলাম।
ঠিক আছে, মাছগুলো দিয়ে দেবো, টকের জলটা দেবো। এটা ঢাকনা খুলবো, একটু একটু গলিয়ে দিয়ে দেবো। মাছের টকে একটু এই লবণ দিচ্ছি, একটু হলুদ।
ও বাবা গো, হারিয়ে দাঁড়াবো।
ওরে বাবা, আমার সে ডিম আর হতি যাচ্ছে না। হ্যাঁ দেখো, এই ডিমগুলো দিয়ে দিচ্ছি এর উপরে।
সামান্য একটু চিনি দিয়ে দেবো, এবার নামিয়ে নেবো। এই কড়াটা এই নামিয়ে দেবো। সামান্য একটু জিরে গুঁড়ো দিচ্ছি, এই নামিয়ে নিচ্ছি। এবার খাওয়া দাওয়া করবো।
টমেটো দিয়ে ডিমে রান্না, শাক রান্না, হেভি সুন্দর টেস্ট খেতে।
খুব সুন্দর লেগেছে। আর মাংস
খুব সুন্দর লেগেছে।
আর মাংস
আমার একটু চামচ দাও, বাবা ডিমে রেখে।
গলা দে
গলা দে কই, তা আমি দেখতে পাচ্ছি নি। তা থাক, ওইবার থালায় থাক, ওইবার থাক। আমার বাচ্চা ওই মাংস খাচ্ছে। কালকে দিদির জন্মদিন করে তাই মাংস দেখাচ্ছে।
এই মাছের টক খাওয়ার জন্যই সকালবেলা মোরলা মাছ মারা। আর না দিও না।
খাও, এই সবাই খাচ্ছে, আর বাচ্চা জামাই মাইয়ে, হ্যাঁ এই সবাই খাচ্ছে।
চলো সব খেয়ে ফেলি।
সব খেয়ে ফেলেছ? এই জল সব খেয়ে ফেলি। আজকে পর্বটা এখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে।
আমি সাদা জল খাই।
সবাই সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।